হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরা সকলে খুবই ভালো রয়েছি। আর আজকের ভিডিওটা বেশ কিছুদিন আগের, আর ভিডিওটা আমার পিসি বাড়ি। আর আমাদের দেখে তো আপনারা বুঝতেই পারছেন যে আমরা কোথায় যাচ্ছি আর কি করতে চলেছি। যাই হোক, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করব আপনাদের অনেক ভালো লাগবে। আর আমার স্নানটা সকালেই হয়ে গেছে, না হলে আমিও স্নান করতাম। যাই হোক, আর আজকে ভিডিওটা কিন্তু সত্যিই অনেক ইন্টারেস্টিং।
এই
আর দেখুন দেখুন, এইদিকে সুমৌল একটু ভয় পাচ্ছিল প্রথম প্রথম, তার জন্য, আর এখন তো অনেকটা দূরে চলে গেছে। আর পুকুরে অল্প অল্প মানে শ্যাওলা জমেছে, ওই জন্য লাল লাল হয়ে আছে।
তাহলে হাওয়া ঢুকবে না, ওই গালে জল ঢুকবে না, মুখ বন্ধ কর, দেখ এমনি শিখে যাবি তুই।
গাইস, ওরা এসে পুকুরে স্নান করতে, আর আমার স্নান সকালে হয়ে গেছে।
কিছু হবে একদিন না একদিন, ঠিক আছে?
আমি এখানে বসে আছি, আর আজকে খুব গরম বাইরে।
এবার এবার সাঁতার কাট, এবার আস্তে আস্তে যা, তুই ডুববি না, আমি ধরে দেবো, আমি তোর পিছনে রয়েছি। তুই যে হ্যাঁ দেখ, যা, আমি রয়েছি তোর পিছনে।
মেয়েও এরম করে না।
একটা মেয়ে এরকম করে না, মানে হলুদ মাখা সবার জন্যই ভালো।
হ্যাঁ, কিন্তু তুই যেভাবে ত্বক চর্চা করছিস প্রত্যেক দিন, এইটার কথা বলছি।
কিন্তু কি তুই কি করে জানলি প্রত্যেকদিন?
আমি তো দেখছি
ও আচ্ছা
মিক্সিতে করে নিলেই হয়ে যায়।
আচ্ছা, যেহেতু অনেক হলুদ, কিন্তু ভালো হলুদ না,
এদিকে চলছে ত্বক চর্চা, আর এইদিকে চলছে সাঁতার কাটা। পুকুরের জলের অবস্থা খারাপ হয়ে গেছে। গাইস, এখানে ত্বক চর্চা চলছে। আমি কবে করেছি মনে পড়ে না।
Five minutes later.
সুমৌল, তুমি মজা পেয়েছো? এই যে বলো মাসিমণিকে। ওই ওই তুমি মজা পেয়েছো?
এই একদিন করাতে হবে, রোজ স্নান করাতে হবে পুকুরে।
কিছু বলছো না যে, তার মানে মজা পেয়েছে। আমি গাইস কিছুটা নেমে গেছে আমিও।
আবার ডুব ডুব, বাবার ডুব, আচ্ছা আসো আসো, আমার কাছে আসো।
আয় জলে পড়ে যাচ্ছে, মুখটা বন্ধ, মুখ এরকম হাসবে না, আগে করবে ও।
ডুব মারো, নাক বন্ধ করো, একটা ডুব মারো তো। এখানে দাঁড়াও,
তিশান মনে হচ্ছে ছোট হয়ে গেছে।
ছোট হয়ে গেছে,
দাঁড়াও দাঁড়াও, নাক মুখ একবার বন্ধ করো।
ডুব মারতে হবে।
লাফাও, মা তোমাকে ধরে রেখেছে, তুমি লাফাও, হাত দিয়ে পাও, হাত দিয়ে পাও, ভালো করে ভালো করে, বেশি করে বেশি করে,
লাফাও লাফাও,
হাত দিয়ে পাও, পা দিয়ে পাও।
এই দেখো কে এটা,
আমার আমি করতে পারছি না, আমার আফসোস
আফসোস
না না, দাপাও দাপাও
আফসোস আমি করতে পারছি না গাইস।
গাইস।
দাপাও, জোরে দাপাও,
চলো লাফাও, একজন সাঁতার কাটছে,
মুখ বন্ধ করে,
এই তো
মুখ বন্ধ করে যাও আবার।
আবার একবার।
যা পেয়েছো স্নান করে? কতটা?
অনেকটা।
অনেকটা।
ও দিদি এখনো হচ্ছে না তো।
দিদিদের লাঠি নিয়ে যেতে হবে, বুঝেছো?
হ্যাঁ।
আচ্ছা, তুমি তাড়াতাড়ি ঘরে চলো।